গতকালকে তারেক জিয়ার দেশে ফিরেছেন। আজকের দিনে এ পর্যন্ত পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে ভালোই আগাচ্ছে। তারেক জিয়ার সাথে ইউনূসের সখ্যতা যথেষ্ট ঘনিষ্ঠ হচ্ছে, প্ল্যান মাফিক আগানোর চেষ্টা করছে তারা। কিন্তু তার চেয়ে বেশি তাদের মধ্যে ঘনিষ্ঠতা বা সম্পর্ক কতটুকু আগাচ্ছে, প্ল্যান মাফিক যাবে কিনা তা নিয়ে এদের সবার চেয়ে বেশি উদ্বিগ্ন ইন্ডিয়া। সে প্রচণ্ড কামনা করে একটা প্ল্যান নিয়ে বসে আছে, তার যতটুকু সম্ভব এই দুপক্ষের কানের মধ্যে ঢুকিয়েছে, কিন্তু দুশ্চিন্তায় আছে যেভাবে ঢুকিয়েছি সেই অনুযায়ী ফসল হবে তো, সেই অনুযায়ী তাদের মধ্যেকার সমঝোতাটা হবে তো। তারই একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি আজকে সকালে বিবিসিতে একটা রিপোর্ট ছাপা হয়েছে। আমি সেই বিবিসি রিপোর্টটাকে নিয়ে এখন এই ভিডিওটা করব। ভিডিওটা হেডলাইন হলো, না এটা তো রিপোর্টের, বিবিসি রিপোর্টের হেডলাইন হলো সহিংস বিক্ষোভে তীব্র হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কের সংকট। প্রথম সমস্যা হলো সহিংস বিক্ষোভ, কোনটা সহিংস বিক্ষোভ, কোনটাকে বিবিসি মনে করছে যে বাংলাদেশের সহিংস বিক্ষোভ হচ্ছে? তারা উল্লেখ করেছে বাংলাদেশের সম্প্রতি যখন সহিংস বিক্ষোভ চলতেছে, সম্প্রতি মানে কোনটা? হাদি মৃত্যুর দিনে পত্রিকা অফিস কিছু জ্বালায় দেওয়া সেগুলা না। এটার সাথে সে বলছে এরই মধ্যে এ সময় একজন হিন্দু ব্যক্তিত্ব হত্যাকাণ্ড ও ঢাকা দিল্লির মধ্যে চলমান টানাপোড়েন। প্রথম কথা হলো এই হিন্দু ব্যক্তি হত্যাকাণ্ড এটাকে যেই শব্দ দিয়ে এটা ফ্রেম করছে এটা মোটেও সেই ধরনের ঘটনা না। প্রথম কথা হলো যে এইটা কোনো রাজনৈতিক ঘটনাই না। বাংলাদেশে তাদের ভাষায় যারা সহিংস বিক্ষোভ করতেছে ঢাকায়, তাদের কারোরই মাথা ব্যথা তো নাই, এই সম্পর্কে কি হয়েছে কিছু জানে না। কারণ এমনিতেই ঘটনাটা ময়মনসিংহের, তার উপরে ঘটনাটা হলো সে একটা ওখানে গার্মেন্টস ইন্ডাস্ট্রির একটা লেবার লিডার, তার সাথে তার লাইন ম্যানেজারের তর্কাতর্কি ঝগড়া, লাইন ম্যানেজার তাকে চাকরিচ্যুত করেছে এবং যেহেতু সে ট্রেড ইউনিয়ন লিডার, শ্রমিকদের মধ্যে তার পপুলারিটি আছে, ফলে তাকে বরখাস্ত করার পরে এটা শেষ হবে না, সে না বিক্ষোভ করে বসে, সেই জন্য তাকে নিয়ে গিয়ে কিছু লোকের হাতে তুলে দিচ্ছে, সে হিন্দু, ওই নামটাকে দিয়ে যে সে এবার ধর্মের অবমাননা করছে, এবং একটা অভিযোগ দিয়ে তাকে তার বিরুদ্ধে এইসব কাণ্ডগুলো করেছে। প্রথম কথা হলো যে এটা কোনোভাবেই কোনো রাজনৈতিক ঘটনা, রাজনৈতিক ঘটনা মানে ঢাকায় রাজনৈতিক যেসব ঘটনাগুলি চলতেছে তার সাথে এর কোনো সম্পর্ক নাই। এটা হলো প্রথম চোটে, একেবারেই না। এখনো পর্যন্ত ঢাকায় ওই ঘটনা নিয়ে কোনো রাজনৈতিক মিছিল, পাল্টা মিছিল কিছুই হয়নি। যা হয়েছে ময়মনসিংহে, তাও ময়মনসিংহ বোধ হয় না, এটা ময়মনসিংহ কোনো উপজেলা, গফরগাঁও বোধ হয়, এরকম কিছু একটা হবে আর কি। যেটাই হোক, ময়মনসিংহ হলেও কিছু আসে যায় না, তার কোনো ইম্প্যাক্ট ইভেন ওই প্রশাসনিক শহরের ভিতরেও হয়নি। আর সরকারের দিক থেকে যেটা করা হয়েছে, ইতিমধ্যে ওই কারখানার মালিক, ওই যে তাকে বহিষ্কার করছে তাকে সহ তারা অ্যারেস্টেড হয়ে আছে খুনের মামলায়, 12 জন অ্যারেস্টেড হয়েছে এবং সেগুলোর আইনি প্রক্রিয়া চলতেছে। তাহলে বারে বারে যে কথাটা বলছি আমি, যে এই ঘটনার সাথে এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়, কিন্তু হিন্দু কেন মরল? আচ্ছা, বাংলাদেশে আপনি তো বলেন এখানে নাকি 100 জন 8 জন হিন্দু আছে, তাহলে প্রতিদিন বাংলাদেশে যত লোক মারা যায় তার 8% লোক হিন্দু ওর মধ্যে মরবে নাকি? আর আপনারা যদি দাবি করেন মুসলমান মরে মরুক, সামাজিক ঘটনাবলিতে কোনো হিন্দু মরতে পারবে না, হিন্দু মরলে আমরা ইন্ডিয়াতে এটা নিয়ে মিছিল করবো, তাহলে তো কিছু করার নাই। একটু নিজেদের দিকে তাকায় দেখেন, গতকালকে ছিল বড়দিন, খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসবের দিন, ওই দিন কি করছেন আপনারা? অন্তত 60টা জায়গায় খ্রিস্টান চার্চে হামলা করেছেন আপনারা। ছত্তিশগড়ের সচিত্র প্রতিবেদনটা আসছে, সচিত্র, এর মধ্যে কোনো লুকাছাপার কিছু নাই আর কি। তাদের ক্রিসমাস ট্রি সহ গাছ সহ যত জায়গায় পালিত হয়েছে তা যেভাবে তছনছ করছে, এটা একদম ওপেনলি ওই ছবিতে দেখা যাচ্ছে, ভিডিওটা একটা ক্লিপ একটা। তা আপনারা খুব ভালো ব্যাপার, তা আপনি ওইটা করলেন কেন? বাংলাদেশে তো কোথাও কিছু হয় না এটা। বাংলাদেশে এগুলো যা কিছু হবে, যদি কিছু হয়, এটা একেবারে লোকাল, এর সঙ্গে পলিটিক্সের কোনো সম্পর্ক নাই। পলিটিক্স জিনিসটা তা আলাদা, এটা বোঝার চেষ্টা করেন। আমাদের পলিটিক্সে এটা কোনো ইস্যু না। কোনো ইসলামী দলের কোনো প্রোগ্রাম নাই যে আমাকে হিন্দু মারতে হবে, হিন্দুরা অমুক জায়গায় কেন করলো না, এরকম কোনো প্রোগ্রাম নাই। অন্তত বজরং দল আপনাদের যেগুলো আছে, আপনাদের বিশ্ব হিন্দু পরিষদ টাইপের যেসব গুন্ডা বাহিনীগুলো আছে, ওরা উঠতে বসতে যেরকম ভাবে কেউ মুসলমান হলে তাকে ফ্রিজে যদি গরু মাংস থাকে তাহলে তো কথাই নেই। তাদের প্রতি এই যে তাদের দমন নীতি, উঠতে বসতে তাদের গালি দেওয়া, মারের উপর লাঠির ডগায় রাখা আর কি, এরকম কোনো ঘটনা পরিস্থিতি বাংলাদেশে নাই। না, এটা বলে আমি বলতে চাচ্ছি না যে এটার ভিতরে আবার কোনো হিন্দুদের জমি কেড়ে নেওয়া বা একটু এনক্রোচমেন্ট করে নেওয়া, কচায় কচায় তার জমিটা থেকে এক হাত বাড়ায় নেওয়া, এগুলো হচ্ছে না। এগুলো হচ্ছে তো, এগুলো তো হবেই। এটা হলো সোশ্যাল পাওয়ারের ভিতরে এই ঘটনাটা সেম ভাবে ঘটবে যে যেই দলের ক্ষমতায় আছে সেই ক্ষমতাসীন দল, সে এগুলো তো এখন কমে গেছে গত 1.5 বছরে, যেহেতু ক্ষমতাসীন দলের সঙ্গে কোনো পলিটিক্যাল পার্টি নেই, তার কোনো পলিটিক্যাল পার্টি নেই, আওয়ামী লীগের আমলে যেরকম ছিল। তো আমার ক্ষমতাসীন দল আছে, ফলে আমি প্রশাসনকে প্রভাবিত করে আমার পক্ষে নিয়ে আমি তো এবার আশেপাশের যে কম শক্তিমান তার জমি, তার সম্পত্তি এগুলো দখল করবো। এগুলো তো স্বাভাবিক। আপনাদের কমিউনিস্টদের ভাষায় যেটা শ্রেণী সংগ্রাম, এই শ্রেণী সংগ্রাম তো চলছে, চলবেই, সেটা তো অন্য ঘটনা। তো বাংলাদেশে কোনো পার্টি, ইসলামিস্ট হোক আর নন ইসলামিস্ট হোক, তার ঘোষিত এরকম কোনো প্রোগ্রাম নাই যে তাকে হিন্দু মারতে হবে বা হিন্দুরা সব সমস্যা করে আলাইতেছে, এরকম কোনোই প্রোগ্রাম কারো নেই। হ্যাঁ, আমাদের আছে অবশ্যই একটা খুব খাস প্রোগ্রাম আছে যে Indian influence, Indian hegemony, Indian হেজিমনির career, বাংলাদেশে ভারতের আধিপত্য কায়েমের পক্ষে যেসব প্রতিষ্ঠান কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি অবশ্যই, এবং একালে এটা খুবই বেশি সোচ্চার। এখন এটাকে আপনারা মূল কারণটা সরাসরি বলতে না পারেন, আপনারা বলতেছেন আমাদের এটা হলো সহিংস বিক্ষোভ। সহিংস বিক্ষোভে দেখেন যেদিন পত্রিকাগুলো পুড়ে দেওয়া হয়েছে সেদিন কেউ মারা যায় নাই, কাউকে আহতও করা হয়নি, যা কিছু হয়েছে কোনো ব্যক্তির গায়ে আঁচড় দেওয়া নেই। এটা পলিটিক্যাল ঘটনা, অবশ্যই পলিটিক্যাল ঘটনা। এখন আপনারা এটাকে বলবেন কি করে এর বিরুদ্ধে? সেই জন্য আপনারা শব্দটা আনছেন সহিংস বিক্ষোভ, হেডলাইনে দিয়েছেন সহিংস বিক্ষোভ। সহিংস বিক্ষোভ কোনটা? পত্রিকা অফিস পুড়াই দেওয়া এটা, নাকি ময়মনসিংহের লোকটা মারা যাওয়া? কোনোটাই না। তাহলে এই যে ওখানে বসে বসে যে কল্পনা করতেছে বাংলাদেশে, জানো না কি অবস্থা হিন্দুদের, একেবারে মারে হালাইতেছে, এটা আপনাদের কল্পনায় আছে, এটা বাস্তবে নাই। ফলে যে কাহিনীটা লিখছেন পরে আরো বিস্তারিতভাবে লিখছেন, এইসবগুলো ঘটনার কারণে ঢাকা দিল্লির মধ্যে টানাপোড়েনও চলতেছে। টানাপোড়েন তো চলবেই, কারণ আপনারা হিন্দু মাল লোকানো, সেই জন্য আমাদের এম্বাসিগুলো জ্বালাই দিচ্ছেন, এম্বাসিতে আক্রমণ করছেন। আমরা কি করছি, আমরা এম্বাসির কাছে গেছি, যেখানে পুলিশ ব্যারিকেড দেওয়া আছে, তার কাটা দেওয়া আছে, তা ক্রস করি, এবং ওই মিছিলে যারা যারা ভলেন্টিয়ার ছিল, বিশেষ করে তার দেখা যাচ্ছিল সুনির্দিষ্ট পোশাক পরে আছে, তারা নিজেরাই আগে ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছে এবং সবাইকে নিজেদের মিছিলের লোকদেরকে বলছে, নিজের দলের মিছিলের লোকদেরকে বলছে যে না, আমরা এই লাইনটা ক্রস করব না, এবং সবাই সেখানেই থেমে গেছে। আপনাদের মধ্যে বেয়ারাগিরি করে নাই কেউ। আপনাদের উল্টা পুলিশে পাড়ে গেছেন, পুলিশে গেছেন, মাইর খাইছেন, কলকাতার সবচেয়ে বেশি মাইর খাইছেন। হয়তো মমতা এটা আপনাদেরকে হিন্দুগিরি করতে দেয় না আর কি, এই জন্য। কিন্তু বাংলাদেশে ওটাও হয় না। এটাও তো আপনি এই রিপোর্টে, বিবিসি রিপোর্টে এটাও স্বীকার করা হয়েছে। তো তাহলে সমস্যাটা কোথায়? তাহলে এর ভিতরে কেন সমস্যা দেখতেছেন? এর পরের বাক্যে আছে, দেখেন কেন আপনার আক্ষেপ হচ্ছে বিবিসির এই লেখকের। এক সময়ের ঘনিষ্ঠ ও সময়ের পরীক্ষায় উত্তীর্ণ দুই প্রতিবেশী, কথা বুঝছেন? হাসিনার আমলে হাসিনা বেচে দিছিল ইন্ডিয়ার কাছে বাংলাদেশকে, যে তুমি আমাকে ক্ষমতা রাখবা, বিনিময়ে তুমি যা চাইবা সব দিব। এইটাকে আপনাদের চোখে মনে হইতেছে, ইন্ডিয়ার চোখে মনে হইতেছে এটা হলো সোনায় সোহাগা দিন একটা। এই জন্য বলতেছেন একসময়ের ঘনিষ্ঠ, আমরা দুই প্রতিবেশী খুব ঘনিষ্ঠ ছিল, সময়ের পরীক্ষা উত্তীর্ণ ছিল আমরা। তো স্বভাবতই আপনার শাসক যদি দেশ বেঁচে দিয়ে থাকে তাহলে তো এটা ইন্ডিয়ার চোখে তো খুব মজা লাগবে, তো সবচেয়ে উত্তীর্ণ মনে হবে। আর সেইটাই তো ভেঙে দিচ্ছে এখন, হাসিনাকে উৎখাত করে এটা ভেঙে দিচ্ছি তো আমরা, এবং দেওয়াটাই তো সঠিক। দুনিয়ার কোন রাষ্ট্র আছে যে নিজের স্বার্থ, নিজের রাষ্ট্র স্বার্থ ত্যাগ করে দেবে প্রতিবেশীর পক্ষে? এবং যে ত্যাগ করে দেয় সে কি ওই রাষ্ট্রের লোক, নাকি বিট্রিয়ার, বিশ্বাসঘাতক, নাকি সে ইন্ডিয়ান দালাল, ইন্ডিয়ান হেজিমনি ফেরত আনার জন্য যে চেষ্টা করতেছে? এই কথাই তো বলছি আমরা। আপনি ইন্ডিয়া থেকে টাকা নিয়ে এসে প্রথম আলোর মতি বাংলাদেশের পত্রিকা চালাইবেন, ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স বাড়ানোর পক্ষে আরোপ করবেন, আর বাংলাদেশের মানুষ এটা দেখেও চুপ করে থাকবে, দিবে? দিবে না তো। কারণ এটা সার্বভৌমত্বের প্রশ্ন না, আমার স্বার্থের প্রশ্ন, কমন ইন্টারেস্টের প্রশ্ন। বাংলাদেশের জনগণ, জনগণ শব্দটা অর্থ বোঝার চেষ্টা করেন, পাবলিক ইন্টারেস্ট, এটা ছোটখাটো জিনিস না। সারা বাংলাদেশের পাবলিকের ইন্টারেস্ট যেটা, তার বিরুদ্ধে আপনি কাজ করতেছেন। এবং এই ইউনূস ধামা ধরাটা আপনাকে কিছুই বলতেছে না। হাসিনা ক্ষমতায় আসার পর থেকে এগুলো আপনার ইউনূসকে চোখে আঙুল দিয়ে দেখানো হচ্ছে। সে খালি পাশ কাটায় এগুলো থেকে কেমনে টিকে থাকবে, কেমনে 5 বছর আর ক্ষমতা থাকতে পারে, এগুলো ধান্দায় আছে। তো এটা পাবলিক একসময় যখন রিভোল্ট করে উঠছে, এটাকে আপনি বলছেন তারা নিজের হাতে ক্ষমতা নিচ্ছে। হ্যাঁ নিয়েছে তো, কিন্তু খেয়াল করে দেখেন তারা কোনো মানুষ মারে নাই, মেটেরিয়াল ধ্বংস করছে। ইয়েস, এটাকে আপনারা বলতেন যে সহিংস বিক্ষোভ। আমরা হিংসা কোথায় করলাম? মানুষ থাকলে না হিংসা করব। কোনো মানুষের গায়ে টাচ ফুলের টোকাটাও পড়ে না, হিংসা কোথায় করলাম? যারা ডেলি স্টারে আটকা পড়ছিল তাদের বাইরের রাস্তা দিচ্ছে তারা, আগুনে পুড়ে মরে যায়, কিন্তু কিছু করে নাই। আর্মি তাদেরকে বেরোয় যাওয়ার রাস্তা দিতে বলেছে, তারা দিচ্ছে। এটা নিয়ে কত জনা বিরোধ দেখাচ্ছে, হ্যাঁ আমি ওদেরকে বাইর করে আনলাম। আর এটাকে নিয়ে আপনি এখন লিখতেছেন আমাদের বিরুদ্ধে আমরা সহিংস বিক্ষোভ করছি। আমি বারে বারে বলতেছি, ময়মনসিংহের এই শ্রমিক ছেলেটা মারা যাওয়াটার সাথে ঢাকার রাজনীতির কোনোই সম্পর্ক নেই। এটা সিম্পলি একটা লোকাল ঘটনা, এটা মালিক শ্রমিকের দ্বন্দ্ব। সার কথা হলো এটা, এটা কোনোভাবে হিন্দু মুসলমান দ্বন্দ্বও না। এনিওয়ে, এরপরে বলা হচ্ছে একটি হত্যার ঘটনাকে কেন্দ্র করে, হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সহিংস বিক্ষোভ শুরুর কয়েক ঘন্টা আগে ময়মনসিংহের ছেলেটা নাকি মারা গেছে কয়েক ঘন্টা আগে। তো কয়েক ঘন্টা আগে হলে তো এটার সঙ্গে হাদির কোনো সম্পর্ক নেই, এটা তো প্রমাণ হয়। আর আমি বারে বারে বলতেছি, এখনো পর্যন্ত কেউ না পক্ষের না বিপক্ষের কোনো রাজনৈতিক দল ময়মনসিংহের ওই ছেলেটা যে মারা গেছে সেটার পক্ষে মিছিল করেছে না বিপক্ষের মিছিল করেছে, কোনোই সম্পর্ক নাই পক্ষের রাজনীতিক বা বিপক্ষের রাজনীতির। অথচ আপনারা একটা জবরদস্তিতে এইটাই বাংলাদেশের রাজনীতির এখনকার মূল ঘটনা এভাবে দেখানোর চেষ্টা করতেছে। হাদিস, আচ্ছা এখানে স্বীকার করে নিয়েছেন আবার হাদির সমর্থকদের অভিযোগ, হাদি হত্যার প্রধান সন্দেহভাজন ব্যক্তির সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের সম্পর্ক আছে। অর্থাৎ বলতে চাচ্ছে যে ফয়সল তো অবশ্যই ইয়ের লোক, আওয়ামী লীগের লোক, ফয়সল তো অবশ্যই নানকের লোক, এভাবে তো কোনো সন্দেহ নেই। ফলে এখানে কেউ যদি বলে যে ছেলেটার সাথে যে হাদিকে খুন করছে তার সাথে হাসিনার মাধ্যমে ইন্ডিয়া যে এখন সারাদিন বসে বসে ইন্ডিয়ার কোলে বসে এই কাণ্ডগুলো করতেছে, রয়ের কোলে বসে হাসিনার যত লেস আছে, যত চামচা আছে সবগুলা, নানক থেকে শুরু করে হাসান মাহমুদ, ইয়ের ওবায়দুল কাদের, সবগুলো তো ওর সাথেই কাজ করতেছে, রয়ের সাথেই তো কাজ করতেছে। দেখলে কি লুকানো কিছু? তো আপনারাই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে জানাইতেছেন, কে জানে না এটা? ফলে স্বভাবতই হাদির মৃত্যুকে কেন্দ্র করে ইন্ডিয়া বিরোধী ক্ষোভটা বাড়বে। এখন ইন্ডিয়া বিরোধী ক্ষোভ বাড়াটাকে আপনারা বলতেছেন না এটা একটা সহিংস বিক্ষোভ। আপনারা যা চেষ্টা করতেছেন এটা হবে না, যাই চেষ্টা করে দেখেন, বলে দিলাম আপনাদেরকে আগে আগাম। ভারত বিরোধী মনোভাবকে এইটাই যা মুসলিম, আপনি নিজে স্বীকার করে নিচ্ছেন, যা মুসলিম প্রধান বাংলাদেশ, বাইরে মুসলিম প্রধান বাংলাদেশকে আমরা বানাইছি, কোন মানুষে বানাইছে নাকি আল্লাহ বানাইছে?
এটা কি আমাদের কোনো বলার কোনো পয়েন্ট হবে যে ইন্ডিয়া কেন হিন্দু প্রধান? আরে বাবা, কেউ হিন্দু প্রধান হবে না খ্রিস্টান প্রধান হবে, এটা তো ন্যাচারালি হয়েছে। অ্যাক্টিভলি কোনো কর্তা এটা করে নাই, কোনো মানুষ এটা করে নাই, এটা অবজেক্টিভলি ঘটেছে একটা ঘটনা। কোন দেশে কোন ধর্মের প্রাধান্য থাকবে এটা কেউ কোনো মানুষ ঠিক করে না। তাহলে মুসলমান প্রধান হওয়া থেকে আমাদের দোষ হয়ে গেছে। মুসলমান প্রধান বাংলাদেশে ভারত বিরোধী মনোভাবকে আরো উস্কে দিচ্ছে, দিবেই তো। তা আপনারা হাসিনাকে ওখানে পালে পুষে রাখছেন কেন? আপনাকে বারবার সে কথা স্বীকার করছেন, আসছে সে কথা একটু পরে। তার আগে বলতেছে প্রতিবেশী দেশ দুইটা দিল্লি সহ কয়েকটি শহরে ভিসা সেবা স্থগিত করেছে। ভিসা সেবাকে আমরা করেছি আগে? আপনারা আগরতলাতে হামলা করেছেন, আমরা তাও কিছু বলি না। আপনারা শিলিগুড়িতে চালাই দিয়েছেন, আমি তো চাইলেও পারবো না। আমাকে তো সবার আগে বাংলাদেশের স্টাফদের নিরাপত্তা দেখতে হবে না, এবং আমাদের নিরাপত্তা দেখার দায়িত্ব তো ভারত সরকারের, অফিসিয়ালি এবং লিখিতভাবে চুক্তিবদ্ধ তারা। ইন্টারন্যাশনালি যে কূটনীতিকদের রক্ষার জন্য যেসব দায়িত্ব আছে, যেটাকে জেনেভা কনভেনশন বলে, সেই কনভেনশন অনুযায়ী আপনি তো বাধ্য, আপনি ইন্ডিয়া, আপনি বাধ্য, আপনি সেটা পালন করেন না। এখন উল্টা এটার জন্য আমাদেরকে দোষ দিচ্ছে। আমি তো দেখালাম, বললাম, এবং আপনারাও স্বীকার করতেছেন আমরা কোথাও ইন্ডিয়ান এম্বাসি, সেটা ছোট ভিসা অফিসে হোক যাই হোক, সেখানে ধারে কাছে যাই নাই। প্রথম দিন বিরাট আয়োজন করে ঘোষণা দিয়ে বললেন বাংলাদেশের ভিসা অফিস সব বন্ধ করে দিচ্ছে। পরের দিন দেখা গেল পরের দিনই খুলে ফেলেছেন। ভিসা অফিস খোলা আপনাদের স্বার্থ, আমাদের না। তার বন্ধ রাখেন না, আমাদের জন্য তো ভালো। আমি তো এটাও চাই যে শিলিগুড়ি কেন সব ভিসা অফিস আপনারা বন্ধ করে রাখেন। আরেকটা খবর দেখলাম আজকে যে শিলিগুড়ির ব্যবসাদাররা বলছে বাংলাদেশিদেরকে হোটেলে জায়গা দিবেন। আমি যে খুবই খুশি হয়েছি খবরটা শুনে। এই কলকাতার লোকেরাও তো এই শুভেন্দুরা উস্কানি দিচ্ছিল প্রথম দিকে, হ্যাঁ খুব ভালো হয়েছে, একটা বাংলাদেশিকে হসপিটালে সেবা দিবা না, বুঝছো, একটা বাংলাদেশিকেও বাজারে ঢুকতে দিবা না, হোটেলে জায়গা দিবা না। এখন কি হচ্ছে, এখন কান্দে বসে আমার গেছে সব ইনভেস্টমেন্ট গেছে গা, এই হোটেলের জন্য এত ইনভেস্ট করলাম, হোটেলটাকে সাজাইলাম নতুন করে, এখন তো এদিকে হোটেলের কাস্টমার বন্ধ হয়ে গেছে, এটা কি করবো আমি এখন? তো ঠেকাটা আপনাদের, কারণ বিক্রেতা আপনারা। তো শিলিগুড়ির হোটেল মালিকরা এরকম কান্নাকাটি করবে, আমার তো অসুবিধা নেই। আমি তো ওইটাই চাই, বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে কোনো কারণে না যাক, না ঘুরতে বেড়াইতে, না চিকিৎসা, না কোনো কাজে, অন্য কোথাও যাক, ইন্ডিয়াতে না যাক।
নিজেই বলতেছে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব নতুন না, বাংলাদেশে একটি অংশ তাদের ভারত বিরোধী কর্তৃত্ববাদের প্রভাব রয়েছে দাবি করে এবং সবসময় বিরক্তি প্রকাশ করে আসছে। করবেই তো, আপনি করবেন না? আপনার উপরে যদি চীনের প্রভাব হয় আপনি বিরক্তি প্রকাশ করবেন না, আপনি তো আরো খারাপ কিছু করবেন। আমরা তো কমই করতেছি। বিশেষ করে গত বছর গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আগে শেখ হাসিনা 15 বছর শাসন আমলে তা আরো বেড়েছিল বলে মনে করা হয়। হ্যাঁ, করি তো আমরা। আপনার হাসিনার আমলে পুরা বাংলাদেশটাকে একটা করদ রাজ্য বানায় ফেলাইছিলেন, এটা তো লুকানোর কিছু নাই। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিচ্ছেন, সেটার জন্য 3বার আর 4বার ফর্মালি আপনাদেরকে চিঠি দেওয়া হয়েছে, সেটা ফাঁসির আসামি, আপনি তাকে ফেরত দিচ্ছেন না। আপনি ওই যে আমাদের কামাল যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তাকে আপনারা পাচার করছেন কোথাও, সেও তো ফাঁসির আসামি। সার কথাটা হলো আপনারা উল্টা আসলে, বরং ইউনূসের সাথে তারেকের যে বৈঠক হবে এটাতে আপনাদের স্বার্থ মতন ভাবে নতুন কিছু আসছে কিনা এটা নিয়ে আপনার উদ্বিগ্ন। এই জন্য এই রিপোর্টের ভিতরে একটা নরম সুর আছে, আমাদেরকে বুঝাবার একটা চেষ্টা আছে, কিন্তু খাসিলাত তো ছাড়তে পারবেন না। খাসিলাত যে জায়গায় ছিল ওই জায়গায় রয়ে গেছে। এমনকি আপনি এমন একজনের রেফারেন্স দিচ্ছেন, একটা ইন্ডিয়ান থাকে সুইডেনে, সুইডেনের একটা ইউনিভার্সিটির প্রফেসর, উনি খুব পপুলার, অশোক সোয়াইন নাম তার, এবং সে চরমভাবে মোদি বিরোধী। এই জন্য উনি কি লিখছে দেখেন, ভারতের গণমাধ্যমের একটি বড় অংশ বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোকে অতিরঞ্জিত করে উপস্থাপন করে এবং দেশটি থেকে সাম্প্রদায়িক বিশৃঙ্খলার দিকে ধাবিত হচ্ছে বলে দেখাচ্ছে। এবার হচ্ছে, এবার আপনারা কি আপনার দেশের লোকই দেখেন সমালোচনা করছে কিভাবে। মানুষের বোঝা উচিত, বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য বাংলাদেশের স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এইবার পথে আসেন, তা যত আমাদের বিরুদ্ধে লাগবেন তত আপনাদের ক্ষতি হবে। কাজেই তাদেরকে ভারতপন্থী আখ্যা দিয়ে সহজেই আমাদের, আচ্ছা যাই হোক, এগুলো তো করবোই আমরা। এখন বলতেছে ৭১-এর, আসলে যেটা বলতে যাচ্ছে রিপোর্টের শেষে যে 71 আমরা বাংলাদেশকে যেভাবে দখল এনেছিলাম, এই প্রথম চ্যালেঞ্জ হয়ে গেছে, এটা এরা আমার হাত থেকে তো ছুটে যাচ্ছে মনে হচ্ছে জানিবা। আমরা তো ওইটাই চাচ্ছি, ইন্ডিয়ার হাত থেকে যেন বাংলাদেশ মুক্তি পেয়ে যায়। ওই 71 থেকে আপনারা দখলে নিয়েছিলেন, এই দখল থেকে মুক্ত হবে এখন বাংলাদেশ। এটা হচ্ছে সার কথা। আর যেটা ভাবছেন যে তারেকের সাথে ইউনূসের বৈঠকটা জমে উঠলে পরে যেরকমভাবে ফর্মুলা দিয়েছেন, যেভাবে এক্সপেক্ট করছেন, ওটা ও পথে পথে আগাচ্ছে, হ্যাঁ দেখে তাই মনে হবে, কিন্তু এটা যে কোন দিকে যাবে, কি নিয়ে আসবে আপনার চিন্তাও করতে পারবেন না। বটম লাইন হচ্ছে এই, আপনাদের আশা পূরণ হবে না। Thank you.